ইংরেজি দেখলে কি আপনার ভীষণ ভয় করে? কারোর সামনে দাঁড়াতে ভয় করে যে আমি ইংরেজিতে কথা বলতে পারি না? যদি আপনার মধ্যে এই সমস্ত সমস্যাগুলো থেকে থাকে তাহলে বলবো চিন্তার কোনো কারণ নেই, কারণ আমার পেছনে একটা লাইন লেখা আছে বা এই ভিডিও থাম্বনেলে আপনি দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে 25 ঘন্টার মধ্যে ইংরেজি কিভাবে আপনি শিখে নেবেন এবং আপনি কিভাবে ফ্লুয়েন্সলি ইংলিশে কথা বলবেন তার একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করুন, আমরা সবাই পড়াশোনা করে একটা চাকরির খোঁজ করতে যাই, তাই তো? দেখুন, চাকরি দুই ধরনের হয়। যদি আমরা দেখি চাকরি, তাহলে চাকরি দেখতে পাবো দুই ধরনের চাকরি কিন্তু আমরা দেখতে পাই। একটা হয় সরকারি চাকরি, আর একটা হয় বেসরকারি, তাই তো? বেসরকারি, বেসরকারি, ওকে। তাহলে আমরা দুই ধরনের চাকরি দেখতে পাই। এবার সমস্যাটা হচ্ছে এখানে যে এই যে চাকরি ক্ষেত্রে আবেদন করতে যাব, সব জায়গায় এখন কিন্তু ইংলিশে কথাবার্তা, সে সরকারি ক্ষেত্রে হোক বেসরকারি ক্ষেত্রে হোক। এবং যদি আপনার স্পিকিং পাওয়ার যদি ইংলিশে খুব স্ট্রং হয়ে থাকে, আপনি আরও পাঁচজনের থেকে কিন্তু আর একটু এগিয়ে যাবেন, আরও পাঁচজনের ক্ষেত্রে। কারণটা কি? দেখুন, সরকারি চাকরি পেতে গেলে আপনার কি করতে হবে? এক্সাম দিতে হবে, এক্সাম দিতে হবে। আর বেসরকারি চাকরি যদি আপনাকে পেতে হয় তাহলে যে জিনিসটা সবার প্রথম দরকার, স্কিলের ওপর কিন্তু ভালো রকম জোর দিতে হবে, স্কিলের ওপর জোর দিতে হবে। ক্লিয়ার? তো এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু চাকরি পাওয়া যে ফাইনাল লাস্ট স্টেজ সেটা হয়ে দাঁড়ায় ইন্টারভিউ। সেটা আপনি সরকারি ক্ষেত্রেও বলতে পারেন, বেসরকারি ক্ষেত্রেও কিন্তু ইন্টারভিউ বলতে পারেন। কিন্তু ইন্টারভিউ সব থেকে বড় জায়গা যেটা আপনাকে সবার প্রথম এগিয়ে রাখবে, যদি আপনি ইংলিশে মানে ফ্লুয়েন্সলি কথা বলতে পারেন, আপনার স্পিকিং পাওয়ার যদি আপনার ভীষণ স্ট্রং হয়, তা আপনি ধরে রাখতে পারুন যে আপনি 10% কিন্তু আর পাঁচটা ক্যান্ডিডেটের থেকে কিন্তু আগে চলে গেলেন, আর পাঁচটা ক্যান্ডিডেট থেকে কিন্তু আগে চলে গেলেন। কারণ দু জায়গায় যদি আপনি সরকারি এবং বেসরকারি দু জায়গায় যদি আপনার স্পিকিং পাওয়ার যদি ইংলিশ ভীষণ স্ট্রং হয় তবে। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ। আজকাল সমাজে স্পোকেন ইংলিশ জানা কিন্তু ভীষণ জরুরি, মারাত্মক লেভেলে জরুরি। কারণ প্রত্যেকটা সেক্টরে, কর্মক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে কিন্তু আজকাল ইংলিশ দরকার। প্রত্যেকটা সেক্টরে আপনি দেখেন যে ইংলিশে কথা বলছে। তো আপনার মনের মধ্যে ভয় হতে পারে যে আমি ইংলিশ শিখতে পারছি না, আমি অনেক চেষ্টা করেছি, না করেছি, অনেক কিছু বিষয়। আমি আপনাদেরকে জাস্ট জলের মতো কয়েকটা পয়েন্ট পুরো ক্লিয়ার করে দিচ্ছি, এই কাজটা করুন, দেখুন আপনার অনেকটা হেল্প হবে। কি বিষয়টা দেখুন, স্পোকেন ইংলিশ আমরা যেটা বলছি আপনাকে 25 ঘন্টা, 25 ঘন্টা, ঠিক আছে? কেন বলছি 25 ঘন্টা? 25 ঘন্টার মধ্যে আপনাকে আমরা সম্পূর্ণ রেডি করে দেব, যাতে 25 ঘন্টার পর আপনি ফ্লুয়েন্সলি ইংলিশে কথা বলতে পারেন। শুধু ওই উ আ করে না, একদম ফ্লুয়েন্সলি কীভাবে আপনি কথা বলবেন তার জন্য কমপ্লিট আমরা আপনাকে রেডি করে দেব। কিভাবে রেডি করে দেব? লাইভ ক্লাস দিয়ে দেব। ইয়েস, লাইভ ক্লাস দেব, লাইভ ক্লাস কিন্তু আপনাকে আমরা প্রোভাইড করে দেব। আর এই যে স্পোকেন ইংলিশ শেখা এখন ভীষণ জরুরি, আর তার জন্য আমাদের সুন্দর ব্যাচ চলে এসেছে, সুন্দর ব্যাচ, ঠিক আছে? ব্যাচ হচ্ছে কত? শুরু হচ্ছে আপনাদের 21শে জুলাই, ঠিক আছে? 21শে জুলাই থেকে কিন্তু ব্যাচ শুরু হচ্ছে স্পোকেন ইংলিশে কমপ্লিট ব্যাচ। দেখুন, আর 5টা জায়গায় যদি আপনি স্পোকেন ইংলিশ শিখতে যান, সেখানে 3000, 5000, 9000, 10,000 যে যেমন করে পারে কিন্তু নেয়। কিন্তু আমি আপনাকে একটাই কথা বলছি, যদি আপনার কাছে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে এবং তার মধ্যে যদি ইন্টারনেট পরিষেবা থাকে, তাহলে আপনি বাড়িতে বসে 25 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ইংরেজি শিখে নিন, ফ্লুয়েন্সলি কথা বলা শিখে নিন। যদি আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে এবং হাতে যদি মোবাইলের মধ্যে যে নেট থাকে, তাহলে 25 ঘন্টার মধ্যে ইংলিশে কথা বলা শিখে নিন। এবং এই ক্লাসটা, যে ক্লাসটা হবে আপনাকে আমি বলে দিই, সেটা সম্পূর্ণ একটা ইন্টারাক্টিভ ওয়েতে হবে, একটা ফর্মুলা মেনে হবে। দেখুন, অনেক সময় আমাদের কি হয় যে আমরা পড়াশোনা করি, তার রাস্তাটা ধরতে পারি না, যার জন্য আমরা বারবার ব্যর্থ হয়ে যাই। এটা হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু সেই জায়গায় যাতে আপনি ব্যর্থ না হন, আপনি যাতে ফ্লুয়েন্সলি 25 ঘন্টার পর যেন আপনার মনে হতে পারে যে হ্যাঁ আমি কমপ্লিট রেডি, তাহলে আমাদের কিন্তু সার্থকতা আসবে। আমাদের এই স্পোকেন ইংলিশের জন্য আমরা দুজন স্যার ম্যাডামকে আপনাদের সামনে রাখবো, যারা দীর্ঘদিন ধরে স্পোকেন ইংলিশ পড়িয়ে এসেছেন দীর্ঘদিন। একজন হচ্ছে আমাদের দীপ স্যার, আর একজন হচ্ছে প্রিয়াঙ্কা ম্যাম, প্রিয়াঙ্কা ম্যাম। এই দুজনে কিন্তু আমাদের আপনাদেরকে এই স্পোকেন ইংলিশ শেখাবে 25 ঘন্টায়। 25 ঘন্টার মধ্যে আপনাকে রেডি করে দেবে। যেখানে আমি আপনাকে বললাম না যে অন্যান্য জায়গায় 5000 10,000 টাকা নেওয়া হচ্ছে, আমাদের এখানে অত টাকা নয়, জাস্ট একবারই আপনাকে পেমেন্ট করতে হবে কত? 799 টাকা। 799 টাকা পেমেন্ট করতে হবে জাস্ট একবারই।
আর এই 799 টাকার মধ্যে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি ইংলিশে কথা বলা শিখে যাবেন। কিন্তু হ্যাঁ, আপনার যদি উদ্দেশ্য থাকে, আপনার যদি মনে থাকে না উদ্দেশ্য মানে ব্যাচে ভর্তি হয়ে গেলাম, তাহলে ভাই আপনি অ্যাডমিশন হবেন না, আমি ক্লিয়ার বলে দিচ্ছি। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, আপনাকে সাকসেসফুল একজন ক্যান্ডিডেট বানানো, যাতে আপনি সরকারি চাকরি ক্ষেত্রে এবং বেসরকারি চাকরি ক্ষেত্রে আপনি যাতে একটা ভালো জায়গা পান, ঠিক আছে, এবং 10% নাম্বার যেন আর 5টা ক্যান্ডিডেট থেকে আপনার এগিয়ে থাকে, তার জন্য রেডি করার জন্য মাত্র 799 টাকা। এই ব্যাচটা আপনি কিভাবে পাবেন আপনার মাথার মধ্যে প্রশ্ন হচ্ছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে। যদি আপনার উদ্দেশ্য থাকে আমি একজন ফ্লুয়েন্স ইংলিশে কথা বলা মানুষ হতে চাই, তাহলে অতি অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে চলে যান, ব্যাচ নিয়ে নিন। আর যদি সমস্যা হয় বা নেবার দরকার নেই, কারণ প্রশ্ন হচ্ছে এইটাই, যখন আমাদের কেরিয়ারের বিষয়ে আসে না, তখন আমরা একটু কিপটামো করি, কিপটে হয়ে যাই আমরা, না এখন 799 টাকা অনেক। কিন্তু যখনই আমাদের আনন্দ নিবেদনের বিষয় আসে, গার্লফ্রেন্ডের বার্থডে, বাড়িতে একটা ফ্রিজ কিনতে হবে, এসি কিনতে হবে, এই জামা কাপড় কিনতে হবে, ওই জামা কাপড় কিনতে হবে, তখন হাজার হাজার টাকা আপনার কাছে বেরিয়ে যায়। কিন্তু যখন আপনার কেরিয়ারের বিষয় আসে তখন মনে হয় না 799 অনেক বেশি। আর 5টা জায়গায় যেখানে 5000 10,000 টাকা নেওয়া হচ্ছে, সেখানে আমরা কিন্তু মাত্র 799 টাকা। যদি আপনি আপনার কেরিয়ারটাকে গ্রো করতে চান, আপনার স্যালারি যদি আর 5টা সেক্টরে থেকে বেশি বাড়াতে চান 5টা এমপ্লয়ি থেকে, তাহলে স্পোকেন ইংলিশ জানা আপনার জন্য আজকের দিনে ভীষণ জরুরি। আপনি সামান্য ব্যাঙ্গালোর সাইডে চলে যান, ওখানে দেখবেন ফ্লুয়েন্স ইংলিশে চাওয়ালাও পর্যন্ত কথা বলছে, চাওয়ালাও কিন্তু পুরো ফ্লুয়েন্স ইংলিশে কথা বলছে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো এই যে ব্যাচ, এই ব্যাচে দীপ স্যার এবং প্রিয়াঙ্কা ম্যাম দীর্ঘদিনে ওনাদের এক্সপিরিয়েন্স, ওনারা প্রথমে যে জিনিসটা শেখাবেন একটা রুটিনের মাধ্যমে পরিচালনা করবেন, এবং সাথে সাথে শুধু স্পোকেন ইংলিশের সাথে সাথে আমরা আরও একটা জিনিস আপনাদের প্রোভাইড করব, গ্রামার এবং ভোকাবসের উপর আরও বেশি জোর দিয়ে দেবো। আমি অনলাইন প্ল্যাটফর্ম লিখে দিচ্ছি, গ্রামার প্লাস ভোকাব, ঠিক আছে, ভোকাবে কিন্তু আমরা আরও বেশি কিন্তু আপনাদেরকে জোর দিয়ে দেবো যাতে আপনারা করতে পারেন। তো এই যে পুরো বিষয়টা কিন্তু আমি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরলাম। এবং দেখুন একটা জিনিস খুব ভালোভাবে আমরা আরও একটা জিনিস আপনাদের এই ব্যাচের সাথেই দিয়ে দিচ্ছি, যেটা সম্পূর্ণ আলাদা বিষয়। সেটা কি, এই যে সরকারি চাকরির ক্ষেত্রে ইন্টারভিউতে কিভাবে আপনি ফেস করবেন, কিভাবে ইংলিশে কথা বলবেন, ঠিক আছে, ইন্টারভিউতে, তার জন্য ইন্টারভিউয়ের জন্য কিন্তু আমরা 3 ঘন্টার একটা লাইভ সেশন দিয়ে দেব, লাইভ সেশন। এবং বেসরকারি যে ক্ষেত্রে আপনি ইন্টারভিউ কিভাবে ফেস করবেন সেটাও 2 থেকে 3 ঘন্টার একটা ট্রেনিং আপনাদেরকে আমরা সম্পূর্ণভাবে করিয়ে দেব, সম্পূর্ণভাবে করে দেবো। এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। তো একটাই কথা বলবো, যদি নেওয়ার ইচ্ছে থাকে তাহলে অতি অবশ্যই, অতি অবশ্যই নিয়ে নিন। কিভাবে নেবেন, হাতের কাছে আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, চলে যান Born Study app, Born Study app, Born Study অ্যাপে গিয়ে আপনি অ্যাপ থেকে নিতে পারেন, কিংবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নিতে পারেন, কিংবা সরাসরি দেখুন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দেখুন অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার বলে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করেও নিয়ে নিতে পারেন। তাহলে চলুন, যদি আপনার উদ্দেশ্য হয় একটা ভালো কিছু শেখার, ভালো কিছু জানার, তাহলে আপনি অতি অবশ্যই এনরোল করে নিন, এখন এনরোল করে নিন। এই যে ব্যাচ আমাদের স্পোকেন ইংলিশে দুজন স্যার ম্যাডাম, পশ্চিমবঙ্গের সেরা স্যার ম্যাডাম এখন আপনাদের সামনে স্পোকেন ইংলিশ শেখাবে 21শে জুলাই থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।